ব্যারাকপুর মোহনপুর গ্রিন পার্ক এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী সমীর বিশ্বাস তার স্ত্রীকে ঘরের মধ্যে আটকে রেখে মারধর করে। সেই সময় সমীর বিশ্বাসের স্ত্রী গীতা বিশ্বাস চিৎকার শুনে এলাকার বাসিন্দা তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বাড়ির সমস্ত ঢোকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়, বাড়িতে কেউ ঢুকতে পারেনি। এরপর এলাকার বাসিন্দারা গেটের তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকলে দেখতে পান বাড়ির একতলায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন গীতা বিশ্বাস এবং বাড়ির দোতলায় বসে মদ্যপান করছেন সমীর বিশ্বাস। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে ধরে মোহনপুর থানা পুলিশের হাতে তুলে দেয়।
দিদি, কি হয়েছিল?
ওনাকে আমরা তো সেটা বিশেষ কিছু জানি না, কয়েকদিন এসে শুনলাম মারধর করছে, কিন্তু আমরা পড়োশি, আমরা ওনার গলার আমাকে মেরে ফেললো, ঘোষদা বাঁচাও আমাকে মেরে ফেললো। তখন আমরা সব বউগুলো মিলে দৌড়ে এসেছি ভেতর থেকে, তাহলে আমরা তো খুলতে, হ্যাঁ ওই বৌদি চিৎকার করছে আমাকে মেরে ফেললো, সবাই বাঁচাও,
কে কাকে মারে? কে কাকে মারে?
আচ্ছা দাঁড়ান না, আপনাকে যখন জিজ্ঞেস করলাম তখন বলতে পারছেন।
সবাই বাঁচাও। তখন আমরা দৌড়ে সব বউগুলো মিলে এসেছি, তখন তো ভেতর দিয়ে তালা, আমরা তো খুলতে পারছি না। এবার চেষ্টা করে যখন খোলা হলো তখন আমরা দেখছি উনি ওইখানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, আর উনি বসে বসে ওপরে মদ খাচ্ছেন।
কে?
ওই দাদা,
নাম কি ওনার?
ওনার নামটা কি গো? সমীর বিশ্বাস।
আপনারা কি চাইছেন এখন?
কি করেন?
হ্যাঁ, আমরা চাইছি ওর বিচার হোক।
সমীর বিশ্বাস কি করেন?
উনি এক্স আর্মি।
এখানে কতদিন থেকে থাকে?
এখানে উনি থাকেন না, বৌদি একাই থাকে, এই নিচে ভাড়া আছে সব।
ও উপরে বৌদি একাই থাকতো?
হ্যাঁ, একাই থাকতো, ছেলে মেয়ে বাইরে থাকে, সার্ভিস করে, আসা যাওয়া করতেন, কোথায় থাকতেন কি কিছু জানি না আমরা।
আচ্ছা, উনি আজকেই এসছেন?
মনে হয় এসছেন, সেটাও বলতে পারবো না, আসলে সবাই তো তালা ঘর বন্ধ, সেটা হ্যাঁ সকালে এসছেন, ওটা তো বলতে পারবো না।
কখন থেকে মারধর?
কটা হবে তা এই তো তারপরেই তো আমরা এসছি, এই 11টা 11:30টার পর হবে।
আপনারা যখন এসছেন তখন
তখন তো আমরা তো গেটে তালা, তো আমরা তো ভাঙতে পারছি না। যখন ভেঙে যাওয়া হলো দেখলাম ওখানে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়, তারপর তো পুলিশ আসলেন।
কতক্ষণ এক্সপায়ার হয়ে গেছে?
আমরা বলতে পারছি না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, যাইনি না। হয়তো বেঁচে ছিলেন, যদি ওনাকে সবাই মিলে রিকোয়েস্ট করে পুলিশ যদি সমীর বিশ্বাসকে না নিয়ে ওনার যদি ব্যবস্থা করতে, যদি উনি বেঁচে যেতেন।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কাজল সৎপথী।
আপনার নাম? এলেন?
হ্যাঁ, ঘটনাটা আজকে প্রায় 10 বছর ধরে এই ঘটনা চলছে। আমি নিজে 5-6 বছর, 5 বছর পাঁচেকের মধ্যে 4 বার ওদেরকে নিয়ে বসেছি। ভদ্রলোককে ডেকে বলেছি, ভদ্রমহিলাকে ডেকে আলাদা করে কথা বলেছি, দুজনকে নিয়ে বসেছি, ওর ছেলে মেয়েদের সাথে কথা বলেছি। আমি ওদেরকে ছেলে মেয়েদের সাজেশান দিয়েছিলাম, তুমি মাকে নিয়ে গিয়ে সোলজার বোর্ডে একটা কমপ্লেন করো। ভদ্রলোক অসভ্যের অসভ্য,
কি করেন ভদ্রলোক?
ভদ্রলোক এক্স আর্মি ঠিক না, উনি বোধহয় আর্মিতে না এয়ারফোর্সে ছিল, এয়ারফোর্সে না আর্মিতে, ডিফেন্সে চাকরি করেন, ডিফেন্সে চাকরি করতে রিটায়ার করেছিলেন। মানে সমস্ত ওনার আরেকটা বাড়ি আছে, আবার কলেজ পল্লীতে একটা বাড়িতে গিয়ে থাকেন, এবং সেটা তো এখন জোর দিয়ে প্রমাণ দিতে পারবো না, কিন্তু এক ভদ্রমহিলার সঙ্গে অ্যাফেয়ার্সে উনি যুক্ত ছিলেন।
সেই অ্যাফেয়ার্সের জোরে এই ভদ্রমহিলাকে উনি নেগলেক্ট করার যতটা করা, একটা পয়সা দিত না। এই বাড়ি ভাড়ার যে পয়সাটা আমি ওকে বলেছিলাম, বাড়ি ভাড়ার পয়সাটা অন্তত ভদ্রমহিলাকে দিন, সেটা দিয়ে ও খেয়ে পড়ে থাকুক। ও বাড়ির এই অংশ দেবে না, বাড়িতে থাকতে দেবে না, এই বাড়ি উনি নিজের দখলে রাখবে বা বিক্রি করবে, এইটা ছিল ওনার প্ল্যান এবং ওই ভদ্রমহিলার সাথেই থাকবে।
আজকে কি?
আজকে আমি এই কিছুক্ষণ আগে, মানে মিনিট 10 আগে খবর পেলাম এরকম এসে এখানে অত্যাচার করে তাকে ছুরি বা এ দিয়ে কিছু দিয়ে মেরেছেন। কেউ প্রত্যক্ষ, কেন সমস্ত দরজা জানলা দেখছেন, দরজাটা ভাঙা, আপনারা নিজেরাই দেখে দেখুন, দরজাটা ভেঙে পুলিশকে ঢুকতে হয়েছে। ওই লোকাল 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 মেয়েরা ভেঙে ভেতরে ঢুকতে হয়েছে। সমস্ত কেউ যাতে না যেতে পারে, দরজার ভেতর বাইরের ভেতর দিয়ে তালা দিয়ে
উনি মেরে দিয়ে ওপরে বসে মদ
ওপরে বসে মেরে টেরে মদ টদ খেয়েছে। এইটা হচ্ছে মানে যা লোকাল একদম খুনের উদ্দেশ্যে, এটা অনেক দিন ধরেই করছে।
মারার উদ্দেশ্যেই আজকে
ওনার রাস্তাগুলো আমরা আগে ভেঙে দিতাম, তারপরে পুলিশ নিয়ে যেতে পারতো।
আপনারা এখন
না, বিষয়টা হচ্ছে সেইটা তো পুলিশ কখনো সেটা পারে না, কেউ আইন হাতে তুলে নি, পুলিশ কখনো সেটা পারে না। আপনাদের এই যে ধারণা, ভদ্রলোকের পানিশমেন্ট হওয়া উচিত, পানিশমেন্ট হওয়া উচিত, চরম পানিশমেন্ট হওয়া উচিত, সেইটা আমরা পুলিশকে বলছি। আমি ওসি সাহেবকে বলেছি, প্রয়োজন বোধে লোকাল সাক্ষী নিন, আমরা সাক্ষী দেব যে ভদ্রলোক এরকম অত্যাচারী ছিল।
Audio Jungle.